বসে গান প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদীর নাম প্রেম দিয়ে গেলাম। ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম। আপনারাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন ইমাম মেহেদীর নাম। মানুষ ধরলে মানুষের মধ্যে আল্লাহ পায়, এই মানুষের মধ্যে প্লেন গাড়ি অটোর মোটর, এই মানুষের মধ্যে ম্যাগনেট তারির কাছে রয়। ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়। কে যাবে রে আয় পূর্ব বাংলার গায়, ইমাম মেহেদী নামে গান গাইয়া যায়। সে গানের সুরে মানুষ কাঁদে, হৃদয় ভরে যায় ইমাম মেহেদী সোনারি বাংলায়। মাটি দিয়ে মানুষ গড়া আর মাটি হইতে সোনা গড়া সকল হবে না, ইমাম মেহেদীর তারা বুঝতে পারবে না। বাংলাদেশে গোয়ালন্দেতে উজানচরের গায়ে ফুটতে আসে ইমাম মেহেদী খোদার কুদরত কয়। এই তো মদিনার ফুল চোদ্দশো আশিতে ইমাম মেহেদী রসুল। চার ধর্মের মধ্যে আবার এসে করতে আছে গান ইমাম মেহেদী আলাইহিস সালাম।
প্রিয় দর্শক, নুরাল পাগলার এই গানটি কেমন লাগলো কমেন্ট করে জানান।